হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি Adi Indian Silk House বিডির পক্ষ থেকে। তো আজকে আপনাদের জন্য খুব স্পেশাল একটা লেহেঙ্গা নিয়ে আসছি। এটা হচ্ছে হ্যান্ডওয়ার্কের মধ্যে দিল্লি বুটিক্সের লেহেঙ্গা। পুরোটাতেই কিন্তু রিয়েল মিরর এবং মাল্টিপল সুতো দিয়ে এবং রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে ওয়ার্ক করা রয়েছে। এই লেহেঙ্গাটার স্পেশালিটি হচ্ছে এটা অনেক বেশি ঘেরের হবে আর অনেক বেশি ফ্ল্যাপি হবে। তো এটার ঘেরটা নিশ্চয়ই আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, দুইজন মিলে ধরে আছে। তো এটা একটু নিচে রাখেন, বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। দেন আমি আপনাদেরকে এটার কাজগুলো একেবারে ক্লোজলি ডিটেলসে দেখাবো। আর ভিতরে হচ্ছে ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা রয়েছে, যার ফলে লেহেঙ্গাটা অনেক বেশি ফ্ল্যাপি থাকবে। আর এটার সাথে কিন্তু আপনারা ডাবল দোপাট্টা পাচ্ছেন, দেন টপটাও পাবেন যথেষ্ট পরিমাণে গর্জিয়াস। এটা হচ্ছে একটা ভেলভেটের দোপাট্টা দেওয়া আছে, যেটা হচ্ছে কুচি করে সাইডে দেওয়া থাকে। আর এখানে কিন্তু একপাশে অনেক সুন্দরভাবে আর দেখতেই পাচ্ছেন নিখুঁতভাবে কাজ করা রয়েছে, আলাদা একটা টেক্সচার মেক করা। আর এটা হচ্ছে টপের ফ্রন্টের অংশ, এই যে টপের ফ্রন্টের কাজটা হচ্ছে এটা, টপের ফ্রন্টে এই কাজটা থাকবে, দেন ব্যাকে থাকবে এইটা। বোথ সাইডেই মোটামুটি ডিজাইনের ওয়ার্ক করা রয়েছে হালকার মধ্যে। আর এটা হচ্ছে স্লিভসের অংশ, ফ্যাব্রিকটা একটু শাইনি ভেলভেট। আর এটা দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা থাকবে ট্রান্সপারেন্ট নেটের মধ্যে, অল ওভার এরকম ট্র্যাডিশনাল টেক্সচার শেপে বক্সি ওয়ার্ক করা রয়েছে। আর প্যানেলটাতে এরকম ভাবে নিখুঁত কাজ রয়েছে। লেহেঙ্গাটির কোমরে যে কাজ করা, অ্যাজ it is same কাজটাই কিন্তু দোপাট্টার প্যানেলও দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এটার প্রাইসটা বলে দিচ্ছি। আমাদের শপটি কিন্তু একদমই নতুন, সেই জন্য কিন্তু আপনারা আমাদের সহায়তা করলে, আমাদের পাশে থাকলে কিন্তু প্রতিনিয়ত এই টাইপের নিত্য নতুন কালেকশন দেখতে পারবেন। দেখেন আমাদের শপে কিন্তু অনেক অনেক শাড়ি রয়েছে, দেন হচ্ছে লেহেঙ্গারও অনেক ভ্যারিয়েশন রয়েছে। স্পেশালি ব্রাইডাল লেহেঙ্গা কিন্তু অনেক আছে, যে এগুলোর পিছনে কিন্তু এগুলো সব ওয়েডিং লেহেঙ্গা, এগুলো সব। তো আসলে আমরা তো আসলে নতুন এসেছি, যার কারণে অনেক অনেকগুলো একসাথে দেখাতে পারছি না, একটাই দেখালাম। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা পেয়ে যাবেন আপনারা মাত্র পঁচিশ হাজার টাকার বিনিময়ে Adi Indian Silk House বিডির পক্ষ থেকে। তো আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, যদি কারো ভালো লাগে আমাদের ভিডিও ডেসক্রিপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। এবং আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলায়, দোকান নাম্বার বিশ, Adi Indian Silk House B D. এখানে আসলেই কিন্তু আপনারা এগুলোর মতো আরো অনেক অনেক ভ্যারিয়েশন পেয়ে যাবেন। তো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় রাখছি। আল্লাহ হাফেজ।